ওকে, সো এটাতে বলছে আমাদের দেখো গ নাম্বারটা, পি ব্যক্তি একদিন বড় পর্দায় ফুটবল খেলা দেখতে দেখতে গিয়ে খেলাটি অস্পষ্ট দেখা যায়। সে ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার তাকে মাইনাস পঞ্চাশ সেন্টিমিটার ফোকাস দূরত্বের চশমা ব্যবহারে পরামর্শ দিলেন। লেন্সের ক্ষমতা নির্ণয় করা। আচ্ছা, এটা একদম ইজি। লেন্সের ক্ষমতা কি ভাইয়া? P is equal to one by F, শেষ। তাহলে তো শেষ, এইটাই তো এফ দেওয়া আছে, ফোকাস দূরত্ব দেওয়া আছে না। মাইনাস পঞ্চাশ সেন্টিমিটার ফোকাস দূরত্বের চশমা, মাইনাস পঞ্চাশ সেন্টিমিটার, এটা দেখেই আমরা বুঝছি যেহেতু মাইনাস ক্ষমতা, ক্ষমতা যেহেতু মাইনাস, তাহলে এটা হচ্ছে অবতল লেন্স, অবতল লেন্স, অবতল লেন্সের ক্ষমতা মাইনাস হয়। এই যে এখান থেকে অবতল লেন্স আমরা চিনে ফেললাম। তো লেন্সের ক্ষমতা, লেন্সের ক্ষমতা হচ্ছে P is equal to one by F. So F এর মান বলে দিছে মাইনাস পঞ্চাশ সেন্টিমিটার, ওটাকে মিটারে নাও, একশোতে ভাগ দিলে মিটারে যাবে, দিলে জিরো পয়েন্ট ফাইভ মিটার, এটা হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব। তাহলে one by zero point five আর কি মাইনাস। আচ্ছা, সো ওইটা ফোকাস দূরত্ব মাইনাসের জন্য অবতল লেন্স, ক্ষমতা মাইনাস হইলে অবতল লেন্স, বুঝছো? আমি যে ফোকাস আর ক্ষমতা একই জিনিস, এগুলার চিহ্ন একই থাকে। ওকে, সো এটা আসতেছে মাইনাস টু ডায়াপ্টার, আশা করি বুঝছো, এটাই হচ্ছে আনসার। বুঝছো হবে পুলাবান, বুঝছো? ওকে, এ এটা কোনটা রে? এটা হচ্ছে আমাদের ছয় নাম্বারটা নেই মেবি, হ্যাঁ দুইশো একানব্বই পৃষ্ঠার একুশ। আনসারটা আনসার হবে হবে তারপরেও সামনে রাখি, হ্যাঁ হয়েছে মাইনাস টু ডায়াপ্টার। আচ্ছা ঠিক আছে, এইবারে দেখো চশমাটি কিভাবে পি ব্যক্তির চোখের ত্রুটি দূরীকরণে সহায়ক রশ্মিচিত্রের সাহায্যে বেশ আচ্ছা আচ্ছা চশমা দেখেই বুঝছি নেগেটিভ দিছে, তার মানে অবতল লেন্স, অবতল লেন্সের চশমা দিছে। তো এটা কিভাবে পি ব্যক্তির চোখের ত্রুটি দূর করে এটা দেখাবো। আমি আগের বোর্ড যখন সলভ করে এরকম একটা দেখে দেখছি মেবি সিলেট বোর্ডে, বুঝছো? ওইটাতে ছিল হচ্ছে আমাদের কি বলে মানে উত্তল লেন্স দিয়ে চোখের দীর্ঘ দৃষ্টির সমাধান করছি। তাহলে এইটা যেহেতু মনে করো সে মানে স্ক্রিনে ফুটবল খেলা দেখতে পারতেছে না কাছ থেকে, তার মানে এটা রস রস মানে কি বলে, হ্যাঁ এটা যেহেতু হ্যাঁ দেখো মানে বড় পর্দায় ফুটবল খেলা দেখতে পারতেছে না, বড় পর্দায় মানে দূর থেকে দেখতেছে, ওইটা খেলা স্পষ্ট দেখতে পারতেছে না। আর যেহেতু অবতল লেন্স, অবতল লেন্স দিয়ে হ্রস্ব দৃষ্টি দূর দূরীকরণ করা হয় ভাইয়া, অবতল লেন্স দিয়ে কি দূরীকরণ করা হয়? হ্রস্ব দৃষ্টি, হ্রস্ব দৃষ্টি কি ভাইয়া? হ্রস্ব দৃষ্টি। তাইলে এই যে ব্যক্তিটা আছে এর মানে লেন্স এখানে কি লেন্স দিছে? লেন্স হচ্ছে অবতল লেন্স দিছে। তাহলে অবতল লেন্স দিয়ে, অবতল লেন্স দিয়ে আমরা কি করি? অবতল লেন্স দিয়ে হচ্ছে হ্রস্ব দৃষ্টি যেটা আছে এটা দূরীকরণ করা হয়, হ্রস্ব দৃষ্টি দূর করা হয়, ঠিক আছে। ওকে, হ্রস্ব দৃষ্টি কেন হয়? হ্রস্ব দৃষ্টি হয় আমাদের ফোকাস দূরত্ব বেড়ে গেলে, এগুলা জানো, ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব, ফোকাস ফোকাস দূরত্ব বাড়লে, ঠিক আছে, অভিসারী ক্ষমতা বাড়লে, অভিসারী ক্ষমতা বাড়লে, এগুলার জন্য হচ্ছে আমরা জানি আরো আছে অক্ষিগোলকের ব্যাসার্ধ কমলে না বাড়লে একটা। এটা হচ্ছে আমরা চিত্র দিয়ে বুঝি। প্রথমে হচ্ছে আমরা চোখ আঁকে, মনে করো এটা হচ্ছে আমাদের চোখ, ঠিক আছে, এটা হচ্ছে চিত্র দিয়ে এঁকে দেখে কিভাবে হচ্ছে অবতল লেন্স হ্রস্ব দৃষ্টির ইয়েটা দূর করে, ঠিক আছে, এটা হচ্ছে আমরা পরীক্ষা করে দেখি। ওকে, সো এটা হয়েছে। এবার মনে করো এই যে চোখের হচ্ছে কি বলে এটাকে বলে হচ্ছে মনে করো এই যে চোখের রেটিনা যেটা ওইটা, ঠিক আছে। ওকে, এরপরে মনে করো এটা হচ্ছে চোখের ইয়ার, সেগুলা কালার আমি ঠিক করে মনে করো এই যে রেটিনার কালার লাল দিয়ে দিই, তাহলে বোঝার ক্ষেত্রে সুবিধা হবে, এই দিলাম মনে করো, ঠিক আছে। ওকে, এইবারে দেখো চোখ আঁকা হয়েছে, এটা মনে করো চোখ। তো হ্রস্ব দৃষ্টি তার মানে দূরের জিনিস সে দেখতে পারে না, মনে করো অসীম থেকে, অসীম থেকে একটা ইয়ে আসতেছে, মনে করো এটা অসীম থেকে আসছে, বুঝছো, অসীম থেকে, অসীম থেকে মনে করো এটা হচ্ছে অসীম থেকে আসছে, অসীম থেকে একটা রশ্মি এই যে তোমাদের চোখের লেন্সে আপতিত হয়েছে, সো এটা পজিশনের পর এই দিকে গেছে, কোন দিকে, এই দিকে। আরেকটা রশ্মি অসীম থেকে আসছে, অসীম থেকে আসছে, বুঝছো, আরেকটা রশ্মি এই যে অসীম থেকে আসছে, এই যে অসীম থেকে আসছে, সেও প্রতিসরণের পর এই দিকে গেছে। সো এই দুইটা দেখো রেটিনার সামনের বিন্দুতে আই বিন্দুতে মিলিত হয়ে গেছে, মানে চোখের সামনে মিলিত হয়ে গেছে, এখানে মিলিত হওয়ার কথা বাট এখানে মিলিত হয়ে গেছে, মিলিত হওয়ার ফলে এটা সে দেখতে স্পষ্ট দেখতে পায় না আর কি, এটা এখন আর সে স্পষ্ট দেখতে পাইতেছে না, কি ভাইয়া স্পষ্ট দেখতে পাচ্ছে না, বুঝতেছো, স্পষ্ট দেখতে পাচ্ছে না। ওকে, সো সে স্পষ্ট দেখতে পারতেছে না, এটা কিন্তু অসীম থেকে একটা রশ্মি আসতেছে, যেহেতু তার হ্রস্ব দৃষ্টি দূরে জিনিস দেখতে পায় না, সো এটাকে হচ্ছে আমরা আবার আঁকি, মনে করো এই যে এটাকে হচ্ছে আমরা কপি করে আবার এখানে নিচে নিয়ে আসি। সো এটাকে দেখো এবার আমরা কি করব, মনে করো কাছ থেকে কোনো বস্তু আসলে কি করবে এটা আমরা দেখি, বুঝতেছো? ওকে, সো মনে করো কাছ থেকে যদি কোনো বস্তু আসে, যেমন ধরো আমরা আগে হচ্ছে এটা মিডিল পয়েন্টটা নির্ণয় করার চেষ্টা করি। ওকে, সো এটা হচ্ছে একটা মিডিল কই, এটা মিডিল, ঠিক আছে? মনে করো এই যে কাচের একটা বিন্দু, মনে করো এইটা, এটা হচ্ছে কাচের বিন্দু। সো এইটা থেকে এইটা থেকে কোনো রশ্মি হচ্ছে আপতিত হচ্ছে দর্পণে, থিঙ্ক অ্যাবাউট that. এই এই কাচের বিন্দু থেকে দর্পণে একটা রশ্মি আপতিত হচ্ছে, এই যে এটা আপতিত হয়েছে, এটা প্রতিসরণের পর এই দিকে গেছে, কাচের জিনিস সে দেখতে পায়, এই যে এখান থেকে আপতিত হয়েছে, প্রতিসরণের পর এই যে এই দিকে গেছে, তার মানে ঠিক রেটিনায়, দেখো ঠিক রেটিনায় মিলিত হয়েছে, তার মানে কাছ থেকে আসলে সে কাছের জিনিস দেখতে পায়, বুঝতেছো? সো অবতল লেন্স ব্যবহার করার কারণে, অবতল লেন্স ব্যবহার করলে তার কাহিনী কি হইবে ওইটা জাস্ট তোমাদেরকে দেখে। অবতল লেন্স ব্যবহার করার কারণে তার চোখে এই কাহিনীটা ঘটবে, চোখকে লেন্স এমনভাবে দেখাবে জিনিসটা, চোখ মনে করবে এটা ওই কাছের বিন্দু থেকে আসতেছে, মানে যে যেখান থেকে চোখ দেখতে পায়, এই যে কাছ থেকে আসলে তো চোখ দেখতে পায় ঠিকঠাক মতো রেটিনায় মিলিত হইতেছে, দেখছো? কাছ থেকে আসলে ঠিকঠাক মতো দেখতে পায়, বুঝছো? কাছ থেকে আসলে ঠিকঠাক মতো দেখতে পায়, কাছ থেকে আসলে ঠিকঠাক মতো দেখতে পায়। সো এখন অসীম থেকেই একটা বস্তু আসে চোখের সামনে। এবার হচ্ছে আমরা এখানে একটা লেন্স লাগিয়েছি, চোখের সামনে একটা অবতল লেন্স লাগিয়ে দিয়েছি। কি কি লেন্স? অবতল লেন্স। এটা হচ্ছে অবতল লেন্স। অবতল লেন্সের এই যে এটা মনে করো হচ্ছে এই যে কি বলে অক্ষরেখা বা যাই বলো একটা এটা আছে। ওকে, সো এটা হচ্ছে অবতল লেন্স। সো অসীম থেকে অসীম থেকে একটা রশ্মি এখানে আপতিত হচ্ছে, এই যে মনে করো অসীম থেকে এটা আপতিত হচ্ছে, বুঝছো? ওকে, অসীম থেকে মনে করো এটা অসীম থেকে আপতিত হয়েছে আপতিত হয়েছে। এটা কি করবে, এই যে এইটা এই অবতল লেন্স এটাকে একটু বাঁকাই ফেলবে, উপরের দিকে বাঁকাবে। কোন দিকে বাঁকাবে? উপরের দিকে, ঠিক আছে? এই যে উপরের দিকে বাঁকাইছে, আমি হচ্ছে আরেকটু ঠিকঠাক মতো আঁকি। মনে করো একটা রশ্মি দর্পণে এই এসে পড়ছে, এসে পড়ছে, এবং এটাকে সে উপরের দিকে একটু বাঁকাবে, যে উপরের দিকে বাঁকাইছে না, দেখো উপরের দিকে বাঁকাইছে না, হ্যাঁ উপরের দিকে, এই যে উপরের দিকে বাঁকাইছে, একটু উপরের দিকে বাঁকাইছে আর কি। সো এটা মনে করো প্রতিসরণের পর এই দিকে গেছে, সে এমনভাবে বাঁকাবে, কাহিনী কি করবে একটু পরে দেখবা, এই যে এই দিক দিয়ে গেছে, ঠিক আছে, দেখছো একটু বাঁকাই দিছে না? ওকে, সেম ভাবে আরেকটা রশ্মি অসীম থেকে এখানে আসবে, এই যে অসীম থেকে আসছে, মনে করো আমি হচ্ছে এটাকে সোজা করি এবং প্রপারলি আঁকার চেষ্টা করতেছি, এই জন্য সময় একটু লস হইতেছে, বুঝছো? তোমরা একটু দেখিও এইটা। ওকে, সো এই যে অসীম থেকে আসতেছে, সো সে এইটাকেও বাঁকাই ফেলবে, একটু হচ্ছে এই দিক দিয়ে বাঁকাবে, দেখছো একটু এই যে নিচের দিকে বাঁকাইছে না, নিচের দিকে বাঁকাইছে, বুঝতেছো? ওকে ওকে, এই যে ঠিক আছে, বুঝছো? তারপর হচ্ছে একটু ইয়ে হয়েছে, একটু ইয়ে করি, এই যে এবার ঠিক আছে না? ওকে, এবার এখান থেকে হচ্ছে এটা তো ঠিক আছে, ওকে, এইবার হচ্ছে দেখো এখান থেকে রশ্মিটা আপতিত হবে এইদিকে, মানে তার হচ্ছে চোখের রেটিনায় মিলিত হবে। এবার এই যে ঠিকঠাক মতো ঠিকঠাক মতো আই বিন্দুতে এই যে এইখানে তার ঠিক রেটিনায় মিলিত হয়েছে। এবং সে এইখানে কাহিনী করছে, কি করছে, চশমা চশমা হচ্ছে এমনভাবে বাঁকাইছে, তুমি এটাকে সোজা করে আনো এদিক দিয়ে, এদিক দিয়ে সোজা করে আনো, দেখো মনে হবে তার ওই যে চোখের নিকট বিন্দু থেকে আসতেছে। এই যে এটা, এটাকে সোজা করে আনো, সোজা করে আনো, এই যে সোজা করে আনো, দেখো এটাকে সোজা করো, ওই যে সোজা করলে কি মনে হইতেছে যে চোখের চোখ মনে করবে এটা এক্স্যাক্টলি এই ও বিন্দু থেকে আসতেছে। কোন বিন্দু থেকে আসতেছে? এই যে ও বিন্দু থেকে, এইটা এই যে চোখের নিকট বিন্দু যেটা ওইটা থেকে আসতেছে, বুঝছো? চোখ এই জিনিসটা মনে করবে, এই জিনিসটা মনে করবে, মানে অসীম থেকেই মানে আলো আসতেছে বা অসীমের বস্তুর আলো এই লেন্সের মধ্যে পড়বে, চোখের চশমার মধ্যে পড়বে। পড়ার পরে এই লেন্সটা এমনভাবে এটাকে ইয়ে করবে, দেখো একটু বাঁকাই দিবে, বাঁকাইয়া চোখকে বুঝাবে এটা তার নিকট বিন্দু থেকেই আসতেছে, এবং তখন চোখটা ওই বস্তুটা দেখতে পারবে, ঠিক আছে? চশমার কাজ হচ্ছে এইটা, আর কোনো কিছু না, ঠিক আছে? চশমা মনে করো আমি দূরের জিনিস দেখতে পাই, কাছের জিনিস দেখতে পাই না, তো চশমা কি করবে, এই কাছের জিনিসটাকে দূরে নিয়ে দেখাবে আমাকে, আমার চোখকে দেখাবে ওই যে ওইটা দূরে আছে, এবার দেখ, ঠিক আছে? এবার মনে করো আমি দূরের জিনিস দেখতে পাই না, কাছের জিনিস দেখতে পাই, তো চশমা কি করবে, দূরের জিনিস যেটা আছে ওইটাকে তোমার কাছে আইনা দেখাবে, চোখকে দেখাবে ওই যে কাছে আছে ওইটা এখন দেখ, বুঝছো? চশমার আর কোনো কাজ নেই, এটাই কাজ। সো এটা আমরা বুঝছি, শেষ। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।